সাদিপুর ইউনিয়নের গজারিয়াপাড়া ৬ নং ওয়ার্ডে আজ সরাসরি ৩০০ থেকে ৩৫০টি ঘরে ঘরে ডোর টু ডোর গণসংযোগ করেন বিএনপি নেতাকর্মীরা। প্রতিটি ভোটারের কাছে Azharul Islam Mannan সাহেবের সালাম ও শুভেচ্ছা পৌঁছে দেওয়া হয় এবং ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করা হয়। গণসংযোগের সময় নেতাকর্মীরা ভোটারদের সামনে তুলে ধরেন বিএনপির ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা। বিশেষভাবে ব্যাখ্যা করা হয় নারী সমাজের অধিকার ও নিরাপত্তা নিয়ে বিএনপির অবস্থান। ভোটারদের স্মরণ করিয়ে দেওয়া হয় বেগম খালেদা জিয়ার সময়কার নারীদের জন্য উপবৃত্তি, প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগে নারীদের অগ্রাধিকার এবং বাংলাদেশ পুলিশ বাহিনীতে নারী সদস্য নিয়োগের সুযোগের কথা। ডোর টু ডোর এই গণসংযোগে ভোটারদের মাঝে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। অনেকেই বলেন, মুসলিম জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করছে ধানের শীষে ভোট দিয়ে জনাব Azharul Islam Mannan কে বিজয়ী করার জন্য। এই কর্মসূচির নেতৃত্ব দেন সাদিপুর ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাদু এবং সোনারগাঁও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাউসার।
ভোট দিব কিসে ধানের শীষে, ভোট দিব কিসে?